এবার হত লইয়া হত লইয়া এক লাখ ষোলো। প্রিয় দর্শক, বলতে এক লাখ ষোলো দস্তির হাটের গরু। প্রিয় দর্শক, আর এবার হত হইয়ে বিরাশি, বলদি বিরাশি হাজার। দর্শক, দস্তির হাটের প্রচুর পরিমাণ বেচা কিনে এবং এবার বড় গরু হত এবার হত হইয়ে এক লাখ পাঁচচল্লিশ। প্রিয় দর্শক, বলতে এক লাখ পাঁচচল্লিশ দস্তির হাটের গরু বেচা কিনে। আর ইয়ের প্রিয় দর্শক, এ ভাই এবার হত হইয়ে বরাবর এক লাখ, এক লাখ এক। প্রিয় দর্শক, বলতে এক লাখ এক। আরেক বইয়ের সামনে এবার রেট জানিয়ে চেষ্টা করি এবং ছোট গরু এবার হত হইয়ে হত হইয়ে আচ্ছা আচ্ছা ফেরত লেজার গই। আরেক বইয়ের এবার জানিবলৈ চেষ্টা করি। এবার হত হইয়ে হত হত না বে চলো জোর করে দিয়া। এ ভাই এবার হত হইয়ে নব্বই হাজার। প্রিয় দর্শক, বলতে নব্বই হাজার। প্রিয় দর্শক, আরেক বইয়ের এবার হত হইয়ে একটা জানিবলৈ চেষ্টা করি। বেগুন ফুল বিড় সাত থাকুন এবং প্রচুর পরিমাণ বেচা কিনা। ভাই এবার হত হইয়ে এক লাখ, আচ্ছা একানব্বই। প্রিয় দর্শক, বল দি একানব্বই, একানব্বই হাজার। আরেক বইয়ের এবার দাম হত জানিবলৈ চেষ্টা করি। ভাই জানিব হত হইয়ে রেট হত হইয়ে। প্রিয় দর্শক, বলতে সত্তর হাজার। এই ছাগল হত হইয়ে। প্রিয় দর্শক, এবার এক লাখ চল্লিশ, বলতে এক লাখ চল্লিশ। ও প্রিয় দর্শক, আরেক বইয়ের ভাই জানিব হত হইয়ে হত হইয়ে পাঁচচল্লিশ, শুধু পাঁচচল্লিশ।